আর তোমার ড্যাডা পুরো বিছানার চাদর তুলে তোষক বার করে
একটু খাবি?
স্মাইল। এই নানু, আজ হ্যাঁ আজকে ড্যাডার birthday, তুই কি উইশ করতে যেতে চাস?
Akan apa?
ড্যাডার বার্থডেতে হ্যাপি birthday বলতে চাস?
The big mail, brown mail. Go, go.
Happy birthday ড্যাডা,
A honey
happy birthday.
চুমা ফার্স্ট এখন না।
বল, তুই বল,
And a happy birthday,
Happy birthday, thank you Nono,
happy birthday to you.
একটু গানটা গেয়ে দে, হ্যাপি birthday গানটা।
happy birthday.
Happy birthday to you. Happy birthday to happy birthday. Happy birthday.
Happy birthday dear ড্যাডা।
Happy birthday.
তারপর
Happy birthday to you.
আর তোমার ড্যাডা পুরো বিছানার চাদর তুলে তোষক বার করে ঘুমায়।
Mm, mm, mm.
এটা চুমা ফার্স্ট দিয়ে দিই।
আর একটা চুমাং দিয়ে দে।
হুম, চুমা।
আর এই ব্রাউন বেলুনটা ড্যাডাকে গিফট করে দে।
Happy birthday. Happy birthday.
এটা গিতল, pick it up and give it to ড্যাডা।
Daddy.
চলো এবার আমরা শুতে যাই, আবার কালকে।
হ্যাঁ, শুতে যাবো। কালকে কালকে অফিস আছে তো, কালকে অফিস আছে, স্কুল আছে।
এই এই
Happy birthday. No no, আমি আমি।
Mail. Mail.
মেনুটা থাকুক থাকুক, এখানেই থাকুক, চলো।
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। মিলেমিশের একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে welcome. প্রথমের প্রিভিউটা দেখে তো বুঝেই গেছেন আজকের ভ্লগটা কিসের ওপর হতে চলেছে, ঋজুর বার্থডের ওপর। আর সকালবেলায় সবার আগে আমি যে কাজটা করছি সেটা হচ্ছে জাগের ফিল্টার বদলে দিচ্ছি। আসলে এখানকার জলে কিন্তু আমাদের বেশ পেট খারাপ হচ্ছিল। তারপর লোকজনের কাছে সবার কাছে শুনলাম যে হয় তারা জল কিনে খায়, না হলে ফিল্টার করে খায়। তা আমরা এই ফিল্টার জাগটা কিনে নিয়েছি।
এখন কালকে রাতে তো দেখলেন যে আমরা সমস্ত ছোট্ট করে একটুখানি ঋজুকে উইশ করেছি। তো আজকে এখন একটু যাব বাজারে, যে যদি কিছু পাই, মানে ওর জন্য কিছু, ও যে যা খেতে ভালোবাসে সেরকম কিছুই আপাতত ঘরে নেই, তো যদি কিছু পাই সেটা নিয়ে আসার জন্য এখন আমি বাজারে যাচ্ছি। এখন সকাল এগারোটার মতো বাজে। এখন বাজার করে তারপর দেখি কি করা যায় রান্না বান্না। তা আমি রেডি হয়ে গেছি, হ্যাঁ বাজার তো কাছেই এখান থেকে এখানে। তো এখন যাই বাজারটা করে আসি, তারপর আপনাদের সাথে আবার কথা বলছি।
পাবলিক্সে যাওয়ার রাস্তার উল্টো দিকে দেখলাম বেশ মজাদার কিছু জিনিস, ভাবলাম ক্যাপচার করে নিই আর ক্লিপসগুলো আপনাদের সাথে শেয়ার করি। অক্টোবর মাস তো পড়ে গেছে, মানে এখানে কুমড়োর মাস, ভূতের মাস যাই বলুন। তো ইউএসএতে তো halloween মারাত্মকভাবে উদযাপন হয়। জার্মানিতে কিন্তু আমরা সত্যি কথা বলতে হ্যালোউইনকে এত দারুণভাবে উদযাপিত হতে দেখিনি। মাস শুরুর প্রথম থেকেই লোকজন বাড়িঘরদোরের সামনে কি সুন্দর ভূত প্রেত সব সাজিয়ে রাখছে দেখুন। আর যারা এই ভূত প্রেত সাজিয়ে রাখছে তাদের মানে হচ্ছে যে তাদের বাড়িতে কিন্তু ওই ট্রিক অর ট্রিট যে গেমটা হয় সেটা হতে পারে। সব বাচ্চারা বিভিন্ন ভূত টুত সেজে এসে সমস্ত চকলেট চায় আর বাড়ি থেকে সেগুলো দেয়। এই দেখুন সব বিড়াল, কঙ্কাল, বাবা দুটো কঙ্কাল আবার ফ্রন্টিয়ারে বসে আছে। অক্টোবর মাসটা জুড়েই এখানে প্রায় সাজো সাজো রব। একদিকে বাঙালিরা বাংলাদেশিরা যেমন মেতেছে দুর্গাপুজো উৎসবে, আর সেরকম এরা আবার আমেরিকানরা মেতেছে হচ্ছে এই halloween উৎসব। আসল উৎসবটা একত্রিশে অক্টোবর হলেও দোকান বাজার সব কিন্তু সেজে উঠেছে সেই সেপ্টেম্বরের শুরু থেকেই। আর এখন সন্ধেবেলায় সারাদিন বেশ রান্নাবান্না করেছি, আর সন্ধেবেলায় এখন ঋজু মানে বাচ্চাটাকে নিয়ে পার্কে খেলাতে গেছে, সেই ফাঁকে আমি এই কেকটা রেডি করছি। এই কেকটা কি অদ্ভুত জানেন তো, এটা আইসক্রিম কেক, মানে এটার বেসটা কোনো ব্রেড বা যেটা দিয়ে কেক তৈরি হয় যেরকমভাবে সেইভাবে করা না, পুরোটাই আইসক্রিম। সেই জন্য এটাকে আমাকে ফ্রিজারে রেখে দিতে হয়েছিল, বা এখনও ধরুন কাটার পর যে বাকি টাকি থাকবে সবসময় ফ্রিজারেই রাখতে হবে। ভেতরটা পুরোটা আইসক্রিম, আর খেতে ছিল অপূর্ব। আর যেহেতু এখানে দেশলাই টেশলাই পাওয়া সমস্যা, তাই আমি আর ক্যান্ডেলস কিনিনি, এরকম একটা মানে পপ টপ কিনে নিয়েছি, এইটা দিয়েই সাজিয়েছি। আর কেকটার ওপরে অসংখ্য মানে নাটি টাইপের ইয়ে আর চকো চিপস দেওয়া আছে। তো আইসক্রিম, মিষ্টি মিষ্টি আইসক্রিমের সাথে ওরকম বেশ মিষ্টি নোনতা চকো চিপসগুলো খেতে কিন্তু ভীষণ অপূর্ব লেগেছিল। যাই হোক, ওভারঅল আইসক্রিমটা খুবই ভালো ছিল। সরি সরি কেকটা, birthday কেকটা একটু ইউনিক টাইপের একটা birthday কেক, খুবই ভালো ছিল।
Oi!
চলো বেলুন ওখানে আছে, ওখানে আছে, চলো চলো।
Happy birthday.
হুম,
Kenny, happy birthday.
আরে ও একটু খুশি হয় হ্যাপি birthday করলে।
হুম, জানি তো।
Now
Quick, quick, go sit down.
let's go sit down. না তুমি তুমি ড্যাডার সাথে কাটো।
White, red, brown, pink.
হুম
হুম, ওঠ।
White mayo, red mayo, brown mayo, pink mayo.
হুম, ড্যাডাকেও বসতে দে কোলে, তুই ড্যাডার কোলে বস।
না, ওই বসুক ওই।
Happy birthday to
happy birthday আমার তো। হুম
nice,
হুম, কার হ্যাপি?
হ্যাঁ চলো
nice.
হ্যাঁ, না, হ্যাপি birthday করে।
চলো,
হ্যাঁ, হ্যাপি birthday.
বলো তুমি ওকে গাইতে দে।
To you, happy birthday to you.
গা। hmm.
Happy birthday, E K.
Dear ড্যাডা,
Happy birthday to you.
ইয়ে হাততালি।
You came with the rain.
T K A T K H.
ওকে একটু মুখে দিয়ে দে।
It.
এমন হুম একটু খাবি?
হুম, yummy.
A
হুম এমন
A A B B Y happy.
Hmm
hmm,
B I R T A E A Y.
Hmm hmm Hmm
Big it.
happy birthday.
Hmm.
Happy birthday.
বাড়িতে যে হ্যাপি বার্থডেটা যারই হোক না কেন, মানে রিভু মনে করে ওরই যেন সব কিছু আনন্দ। আর সন্ধেবেলায় স্ন্যাক্সে একটুখানি চিকেন পাকোড়া বানিয়েছিলাম আর সাথে স্যালাড। কিন্তু ঋজু খুব একটা চিকেন পাকোড়া খায়নি, কারণ ও সেদিন কালকে অফিস থেকে ওদের একটা লাঞ্চ ছিল, তো অফিসে ও লাঞ্চ খেয়েছিল আর ওই মেক্সিকান ডিশ টিশ খেয়ে ওর পেট ভরাই ছিল। তাই মোটামুটি ওটা আমিই খেয়েছি চিকেন পাকোড়া, খুব ভালোই হয়েছিল। আর রাত্রিবেলায় বিরিয়ানি বানালাম। আর এই বিরিয়ানিটা মানে কিছুটা একটু রিস্ক নিয়েই বানিয়েছিলাম, কারণ আমি ব্যাক ওভেনে এর আগে কোনো দিন বিরিয়ানি বানাইনি, তো এইবারই বানিয়েছিলাম ব্যাক ওভেনে বিরিয়ানিটা। একটা সিলভার ফয়েলের একটা এরকম বড় পাত্র কিনে এনেছিলাম, আর আগে থেকেই দুপুরবেলাতে এই ভাত আর মাংসটা করে রেখেছিলাম, চিকেন বিরিয়ানি বানিয়েছিলাম। তো এইটাকে জাস্ট লেয়ারিং করে সুন্দর করে তারপর ব্যাক ওভেনে দিয়ে দিয়েছিলাম। সময়টা কিন্তু অনেক কম লাগে, গ্যাসের ওপর জলের মানে পাত্রের উপর বসিয়ে সেইভাবে মানে দম দিয়ে বিরিয়ানি করার থেকে ব্যাক ওভেনে বিরিয়ানি করতে সময়ও কম লাগে আর খেতেও কিন্তু অনেকটা ভালো হয়। তাই এই বিরিয়ানি করা তো মোটামুটি এখন সবাই জানে, কারণ ঘরে তো এখন ঘরে ঘরে বিরিয়ানি। যদিও আমি এখানে কিন্তু কেশরটা দিতে পারিনি, কারণ কেশরটা হাতের কাছে ছিল না। যেটুকু ছিল ওই সকালবেলায় মার্কেটে গিয়ে একটু চিকেন কিনে এনেছিলাম আর ওই কেকটাই কিনে আনতে পেরেছিলাম। কিন্তু বিরিয়ানিটা সত্যি কথা বলতে খেতে অপূর্ব হয়েছিল। আর এই লাস্টের হলুদ ভাতটা করার জন্য ওই ঝোলটা বা রোগানটার মধ্যে একটুখানি ভাত মানে মিশিয়ে তারপর সেটা ওপর দিয়ে ছড়িয়ে দিয়েছিলাম। এবার একটা অ্যালুমিনিয়াম শিট দিয়ে ঢেকে মোটামুটি সাড়ে চারশোতে ফারেনহাইটে প্রিহিট করে তারপর এটাকে ওভেনে ঢুকিয়ে দিয়েছিলাম পঁয়ত্রিশ মিনিটের জন্য। আর বিরিয়ানিটা বেশ হয়েছিল ভালোই, কিন্তু খুব ঝুরঝুরে হয়েছিল, সুন্দরও হয়েছিল। ঋজু আর আমি দুজনেই বিরিয়ানি খেতে খুব ভালোবাসি, তো সেই জন্য আজকে ডিনারে বিরিয়ানিটাই করবো ভেবেছিলাম। দুঃখ লাগে কি জানেন তো, আমি এত রান্নাবান্না করি, কখনো বিরিয়ানি করি, কখনো বাসন্তী পোলাও করি, ভ্যারাইটিস টাইপের চেষ্টা করি রান্না করার, কিন্তু আমার ছেলে আবার এগুলো খেতে একদমই ভালোবাসে না। ও একদম পিওরলি ভাত খেতে ভীষণ ভালোবাসে। ইভেন ও বাসমতি চালের ভাত খেতেও ভালোবাসে না। ও ওই জেসমিন রাইসের বা একটু যে মানে আমরা যে নর্মাল যে চালটা খাই সেই চালের ভাত আর ডাল তো করতেই হবে। এখন বিরিয়ানিটা দমে বসিয়ে এনাকে বসিয়েছি পড়তে।
মানে আমি যত না পড়তে বসাই ইনি তার থেকে বেশি পড়তে মানে বসতে চায়। আবার পড়াশোনাকে বলতে পারে না ঠিক করে, বলে পানি শোনা। তো এখন সে পানি শোনা করতে বসেছে। তো আমি ভাবলাম এই ছোট ছোট মিচিমিচি পানি শোনার মাঝখানে আমি আর সময় নষ্ট না করে বরং মোচাটা কেটে ফেলি। দুদিন হয়ে গেল এই মোচাটা এসছে, সমানে শুধু ভাবছি আজ কাটবো কাল কাটবো করে পিছিয়েই যাচ্ছে। তাই ভাবলাম কিছুটা হলেও আজকে কেটে ফেলি। কারণ আর ঋজু আবার একদম পছন্দ করে না মোচা, বলে যে দূর কাটতে সময় লাগে দুদিন, খেতে তো সময় লাগে দু মিনিট। কিন্তু কি করব বলুন, এত আয়রন আছে একটা এত ভালো সবজি চোখের সামনে দেখলে না কিনে পারা যায়। তাই এবার একটা মোচা নিয়ে এসেছিলাম। আর ওদিকে আরেকজনকে দেখুন শেপস নিয়ে পড়াশোনা করছে, কী যে পড়াশোনা করছে কে জানে। ঘটা করে ওর বই নিয়ে বসা চাই, তারপর আবার খেলতে শুরু করে দেয়। এখন বিরিয়ানিটা কমপ্লিট হয়ে গেছে, রিভিউকেও খাইয়ে দিয়েছি। ও বাটার রাইস আর ডিমের অমলেট খেয়েছে। মোটামুটি ডিমের অমলেট ও রাত্রিবেলায় মোটামুটি ভাদা বাধাই থাকে। আর এখন আমাদের বিরিয়ানিটাও কমপ্লিট হয়ে গেছে, অনেকক্ষণই কমপ্লিট হয়েছিল, আমি এর ভেতরে রেখেই দিয়েছিলাম যাতে গরম থাকে। এখন ভীষণ খিদে পেয়ে গেছে, ঝটপট করে এখন ওটাকে সার্ভ করে আমি আর ঋজু খেতে বসে যাব। আগে আমার বিরিয়ানি বানাতে খুব ভয় লাগতো, ভাবতাম কী যে একটা বিশাল রান্না, কিন্তু এতবার বানিয়েছি এতবার বানিয়েছি, উফ কি অপূর্ব কালার হয়েছে দেখুন। আর এই গন্ধটা যা বেরিয়েছে না, মানে অসাধারণ, গরম ধোঁয়া উঠছে। মানে আজকের একদম রাতের ডিনারটা সত্যি কথা বলতে জমে যাবে। যদিও আমাদের সেই দই নেই, এখনও দই আনা হয়নি, সেই জন্য রায়তা করা হয়নি, কিন্তু বিরিয়ানিটা বেশ জুসিও হয়েছিল, খেতেও খুব ভালো হয়েছে। কথায় বলে না practice makes a man perfect, আমার ক্ষেত্রেও কিঞ্চিত এটা সত্যিই প্রমাণিত হয়েছে। কলকাতায় ফুড ব্লগিংয়ের বিভিন্ন চ্যানেলগুলো দেখতে দেখতে এত বিরিয়ানির ভিডিও দেখেছি, আর তখন বিরিয়ানি খাওয়ার এত ক্রেভিং হয়েছে। কিন্তু যতই বলুন যেখানেই যান কলকাতা টাইপের বিরিয়ানি কিন্তু বানানো খুব একটা সহজ না, এই আলু দিয়ে এরকম করে। ওই হায়দ্রাবাদি বিরিয়ানি বা যেমন তেমন বম্বে বিরিয়ানি ওগুলো অনেক করা যায় বেশি মশলা টশলা দিয়ে, কিন্তু কলকাতা বিরিয়ানির কিন্তু একটা আলাদা রকমই চার্ম আছে। তাই বাড়িতে বানিয়ে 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 এটার ওপর দক্ষতা বলবো না, কিন্তু বেশ একটা মানে একটা হাতের মারপ্যাচ কিন্তু আমি অ্যাচিভ করতে পেরেছি। এখন বিরিয়ানি বানাতে আর ভয় লাগে না। ঋজুর প্লেটটা অলরেডি সার্ভ করে দিয়েছি, এখন আমার প্লেটে ঢালছি। বেশ বেছে বেছে সুন্দর। আমার আবার বিরিয়ানির চিকেনের থেকেও আলু দিয়ে রাইসটা খেতে আমার ভীষণ ভালো লাগে। যাই হোক, এখন মানে সারা কিচেনময় গন্ধে মম করছে। এই যে ভিডিওটা যে এডিট করছি, ভয়েস ওভার দিচ্ছি, এখনও আমার মানে এই ভিডিওটা দেখে আমার যেন জিভে জল চলে আসছে, কথাগুলো কীরকম আটকে আটকে যাচ্ছে যেন। যাই হোক, আজকের ভ্লগটা এখানেই শেষ করব। যদি আমার এই ভ্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর শেয়ার করে আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আর এই দুর্গাপুজোয় সবাই প্রাণ খুলে মন ভরে আনন্দ করবেন। নমস্কার।